বিকেল তখন ক্লান্ত হয়ে বটের নিচে, সূর্য যাচ্ছে অস্তাচলে গাছের পিছে। জ্বলল আলো চারদিকেতে নগর সাজে, ব্যস্ত সবাই শহর জুড়ে নিজের কাজে। কিশোরীটি বন্ধু সাথে উঠল বাসে, ছয় সওয়ারি কুনজরে মুচকি হাসে। হাইওয়েতে ছুটছে গাড়ি, ঘুরছে কাঁটা, বন্ধ কাঁচের কালো জানলা জোরসে আটা। কুরুচিকর কথার খোঁচা হলো শুরু, কিশোরী হৃদয় লজ্জা ভয়ে দুরু দুরু। ছেলে বন্ধু প্রতিবাদে হল মুখর, সপাটে ঘা খেল সে মুখের উপর। তিনজনের বেধড়ক মারের ফলে জ্ঞান হারিয়ে পড়ল সে মেঝের পরে। ওই দিকেতে মূর্তিমান তিনজনেতে মত্ত তখন কিশোরীর লজ্জা কেড়ে নিতে। পশুর মতো একে একে ওই বাসেতে নগ্ন করে লজ্জা কেড়ে মজায় মাতে। প্রতিবাদের নিষ্ফল দুই ব্যর্থ হাত জোর করে অবশেষে পায়ে প্রণিপাত। ভয়ার্ত সে কান্না ভরা আকুতি, নিষ্ফল হল কাতর যত মিনতি। ছুঁড়ে ফেলে সংজ্ঞাহীন সেই দেহ দুটি, অন্ধকারে নিমেষে বাস গেল ছুটি। হয়তো এরা মরেই যাবে, কিংবা বাঁচবে একজন, বেঁচে থেকেও মরেই থাকবে, কাঁদবে সুজন স্বজন। গান্ধী সুভাষ স্বামীজির দেশে এ কোন পুরুষ? পুরুষের নামে কলঙ্ক সব, ঘৃণ্য কাপুরুষ। এরপর কাগজে টিভিতে গরম বুলি, মৃতদেহ নিয়ে রাজনীতি ভরতে ঝুলি, দোষ গুণ নিয়ে নিত্য কাদা ছোঁড়াছুড়ি, নিরাপত্তা শিথিল শহরের পর শহর জুড়ে মৌন বাতির মিছিল। তারপর স্বাভাবিক সব, কাটবে সকল ঘোর, যার গেল তারই গেল, কান্না জীবন ভোর। জানি এই সব আবার ঘটবে, এখানেই নয় শেষ। এভাবেই আজ এগিয়ে চলছি, নেই লজ্জার লেশ। মানবিক মুখ হারিয়ে যাচ্ছে, মূল্যবোধের চিতা, মূল্যহীন পুরাণ কোরআন বেদ বাইবেল গীতা। চুপসে মোরা শির দাঁড়াহীন নিজের নিয়েই ব্যস্ত, সুখ আকাশের সূর্যটা যাচ্ছে ক্রমেই অস্ত।
তোমার আমার শিশু কিন্তু জন্ম থেকেই দেখছে, মানুষ নয় মেশিন হও, এটাই কিন্তু শিখছে। খুন, ধর্ষণ, কাটমানি, ঘুষ এরাই বড় আজ। যদি শিশু শেখে এটা, ধ্বংস তবে সমাজ। ঘুণ ধরছে নীতির ঘরে, নষ্ট অস্থি মজ্জা, লোভে পাপে ভেঙে দিচ্ছে সমাজের কল কবজা। শহর নগর সমাজ রাষ্ট্র ব্যভিচারের শয্যা। নয় তো শুধু আমার তোমার, এই যে সবার লজ্জা। নেই তো সময়, এখনো যদি মুখ বুজেই থাকি, স্মৃতির চয়নে নিজেই দেখব নিজেকে দিয়েছি ফাঁকি।